সরকারি জমি দখল ঘিরে মারধরে আক্রান্ত দুই পরিবারের চার। এমনকি দখলের জন্য লাগানো টিনের বেড়াসহ পিলার তুলে ফেলা হলো। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার গাদং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জোড়াপানি এলাকায়। মারধরের ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে বাড়ির মহিলাও বাদ যায়নি। ঘটনায় জিতেন ঠাকুরের হাতে ধারালো অস্ত্র দিয়ে কোপ দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে খবর, স্থানীয় বাসিন্দা সবেন চন্দ্র রায় ও তার পরিবার কিছু জমি জিতেন ঠাকুরকে বিক্রি করে। এবারে রেকর্ডভুক্ত জমির সামনের সরকারি জমি সবেন চন্দ্র রায়ের পরিবার দখল করেছিল। জমি বিক্রি করলেও রেকর্ডভুক্ত জমির সামনের সরকারি জমির দখল ছাড়তে রাজি ছিল না। এটি ঝামেলা বাঁধে এবং জিতেন ঠাকুরের পরিবার সরকারি জমির দখল তুলে দেয়। এতে বচসা থেকে মারধরের ঘটনা ঘটে জানিয়ে দুপক্ষই ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পুলিশ অভিযোগ পেয়েই ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাস্থলে পৌঁছে সরেজমিনে তদন্ত করছে ধূপগুড়ি থানার পুলিশ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
জমিটা আমরা কিছুদিন আগে নেই, মানে বছর দুয়েক আগে আমরা নিয়েছিলাম। তো নেওয়ার পর খাস ছিল ষাট ডিসিমল, ওদের ষাট ডিসিমল ওরা পুরাটাই বিক্রি করেছে। তো তিন ডিসিমল সাড়ে তিন ডিসিমল নিয়েছে ওই বিশ্বজিৎ নামে একজন, আর আড়াই ডিসিমল নিয়েছে হচ্ছে উত্তম মণ্ডল, আর এক ডিসিমল যেটা পড়ছে ওটা নিচে আমি। এক ডিসিমলের সঙ্গে যা ঘাস ছিল ঘাসও আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, বা যারা যারা নিচে যাদের সামনে ঘাস ছিল সবাই ওরা ঘাসটা পেয়েছে। তো
এবার আহ, সমস্যাটা কি কি- তারা কে- কেন মারলো?
সমস্যাটা হচ্ছে ওরা খাসটাকে দখল দিয়েছে, আমাদের বাড়ির সামনের খাস ওর ওরা দখল করেছে।
ওরা দখল কর
তো ওরা যখন বেড়া দিয়ে গেছে, বেড়াটা আমরা উঠাই দিয়েছিলাম। উঠানোর পরে ওটা মিটমাটও হয়ে গেছিলো। হওয়ার পরে তারপরে ওরা আবার বেড়া দিয়েছে। বেড়া দেওয়ার পরে ওরা দুই দিন আগে আবার হুমকিও দিয়েছে আমাদের যে বেড়া টেরা না আসলে ওরা আমাদেরকে কিছু একটা করবে। তো ওরা এসে জবরদস্তি ওরা বেড়া টেরা উঠা দিয়েছে। বেড়া উঠানোর পরে মারধরও করেছে, এটা আমার হাতেও লেগেছে। ওরা কাঁচি দা বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ ওরা সরকারি জমি দখল রাখতে চাচ্ছে।
মানে সরকারি জমি দখল ছাড়তে চাইছে না। কি নাম আপনার?
আমার নাম জিতেন্দ্র ঠাকুর।
যে ওদের যেটুকু রেকর্ড ছিল স্যার, রেকর্ডটা বিক্রি করেছে আমাদের কাছে, আমরাই কিনেছি। তারপরে স্যার যেটুকু খাস থাকে, আমি স্যার মানে খাসটুকু হচ্ছে স্যার, আমরা যেহেতু পিছনে আছি আর ডান দিকে আমাদের রেকর্ডটা আছে স্যার, সেই হিসেবে স্যার খাসটা আমাদের পাওয়ার কথা। সেই জায়গায় যখন স্যার আমরা বেড়া দিতে যাই খাসটার জন্য, ওরা আসে, ওরা এসে স্যার ওরা মানে বাড়ির একদম মানে একদম সৈন্য দল বল নিয়ে আসছে স্যার, মানে কমসে কম পঁচিশ থেকে তিরিশ জন আসছে স্যার। ওরা তিরিশ জন আসার পর স্যার ওরা মহিলাদের দিয়ে ভাঙা শুরু করলো, তারপর হচ্ছে স্যার পুরুষরা ভাঙা শুরু করলো, ওগুলোর ভিডিও আছে স্যার আমার কাছে। তারপর এখানে দাঁড়িয়ে স্যার আমাকে মারার ধমকি দিল, এখানে দাঁড়িয়ে মহিলারা আমাকে মারার,
এর- এর- এরা কারা, মানে যারা জমি বিক্রি করেছিল তা?
যারা জমি আমাদের কাছে বিক্রি করেছে ওরাই স্যার এখানে দাঁড়িয়ে স্যার আমাকে মারার ধমকি দিল যে এক চরে কাল ফাটাই দেবো, এই করে দেবো। ওই ভিডিওটা স্যার আমার কাছে আছে।
কি নাম আপনার?
আমার নাম স্যার কৌশিক ঠাকুর।
এখানটায় সমস্যার মধ্যে তেমন কিছুই ছিল না। এটা আমাদের যা পূর্ব বংশ পরম্পরা যে আমরা জমিটা ভোগ করে আসছি সেটা তো আমাদের ছিলই, এবং তার মধ্যে পিডব্লিউডি যখন চলে যায়, পিডব্লিউডি যাওয়ার পরে বাকি অংশটা যে পড়ে থাকে তার কিছু অংশ রেকর্ড থাকে এবং বাকিটা খাস হিসাবে পিডব্লিউডি থাকে।
হ্যাঁ,
এবং পিডব্লিউডি
সেই জমিটা কি বিক্রি করা হয়েছে কারো কাছে, ওদের কাছে?
রেকর্ডটুকু শুধু বিক্রি করা হয়েছে, রেকর্ডটা, আর বাকি যেটা খাস আছে সেটা আমরা দিই নেই, সেটা আমাদের দখলের মধ্যে আমরা রেখে দিয়েছিলাম, ওটা আমরা দেই নাই। যা রেকর্ড অন্য পার্টিকে যেভাবে দেওয়া আছে সেম ওদেরকেও ওইভাবেই দেওয়া আছে, এক ডি জমি ওদেরকে শুধু দেওয়া আছে রোড বরাবর। এখন ওরা দাবি করতেছে বাকি যে খাসটা পড়ে আছে ওটাও ওদের। এখন আমাদের জায়গা ওদেরকে দেওয়ার পরে আমাদের যা যেটা ছিল খাসটা সেটা আমরা বাউন্ডারি দিয়ে রাখছিলাম। কালকে ওরা হঠাৎ করে আমাদের বাউন্ডারি ওঠায় ফোটা দিয়ে প্রায় পঁচিশ তিরিশ জন বাইরের ছেলে ফেলে এনে সব কিছু হঠাৎ দিয়ে হাতে অস্ত্রবস্ত্র ছিল। তো আমরা ওই অবস্থা দেখে হিট অফ the moment আমরা ওইখানটা গেলাম না, গেলে গেলে হয়তো আমাদের হয়তো কিছু আঘাত টাঘাত করতো, সেই জন্য আমরা তখন যাইনি। আমাদের বাউন্ডারি ওঠাই দিয়ে ওনারা এক্সট্রা করে নতুন করে ওরা টিনের বেড়া দিয়ে আমাদের জায়গাটা দখল করার চেষ্টা করে।
আপনার নাম?
আমার নাম সবেনচন্দ্র রায়।